নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা মজাদার এবং সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বাচ্চাদের তো অতি প্রিয় একটা রেসিপি। ওরা তো চিপস বললেই আর কিছুই লাগে না, শুধু চিপস আর চিপস। সেই চিপসটাই আজকে আমি বাসায় বানিয়ে নিলাম, পটেটো চিপস। কিভাবে বানালাম তাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, মজাদার সেই চিপস বানানোর জন্য আমি এখানে চারটা আলু খোসা ছাড়িয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখলাম। খোসা ছাড়ানোর পর কিন্তু পানিতে অবশ্যই ভিজিয়ে দিতে হবে। আমিও সেরকম ভিজিয়ে রাখলাম। এখন চিপসের আকৃতি করে কেটে নিতে হবে। আমি আলু এরকম পাতলা স্লাইস করে কেটে নিলাম। যাদের কাছে কাটার আছে তারা কিন্তু আলু চিপস যেভাবে আমরা বাজার থেকে কিনে খেয়ে থাকি সেরকম শেপ চলে আসবে। আমি কিন্তু বটি দিয়েই করলাম, এরকম পাতলা পাতলা স্লাইস, যতটুকু সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। এখন এই যে পানিগুলো যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আলু আমি পরিষ্কার পানি দিয়ে তিন চারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিলাম, একদম পরিষ্কার পানি বের হয়ে গেল। এখন এই পানি থেকে আলু একটা ছাঁকনিতে তুলে নেব। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে সবগুলো আলু তুলে নেব। সবগুলো আলু আমি একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। এখন পানি ঝরিয়ে নেব ভালো করে। পানি কিন্তু প্রায় ঝরিয়ে নিলাম। এখন একটা তাওলের মধ্যে শুকাতে দিতে হবে। আমি এরকম একটা তাওল নিলাম। এই তাওলের মধ্যেই সব আলু আমি শুকানোর জন্য একটার পর একটা সুন্দর করে বিছিয়ে দেব। কোনোভাবে রোদে দেওয়া যাবে না, আর লবণও দেওয়া যাবে না। যেভাবে কেটে পানিতে আমি ধুয়ে রেখেছি, সেভাবেই শুকাতে দিয়ে দিতে হবে। এই যে আলুর স্লাইসগুলো আমি একটা একটা করে তাওলের উপর এভাবে বিছিয়ে দিচ্ছি। রোদে দিলে কিন্তু হবে না। এভাবে ঘরের যে তাপমাত্রা থাকে সে তাপমাত্রায় আমি 15 থেকে 20 মিনিট রেখে শুকিয়ে নেব।
সব আলু আমি তাওলের মধ্যে সুন্দর করে পরপর এভাবে বিছিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট এভাবে শুকাতে থাক, তারপর আমি পরে এসে আলুগুলো তুলে নেব। যতক্ষণ না আলুগুলো শুকাচ্ছে, ততক্ষণ আমি চিপসের জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে ব্লেন্ডারের ছোটো জারটা নিলাম। জারে প্রথমে আমি 1 চামচ মরিচের গুঁড়ো নিলাম, হাফ চামচ নিয়েছি লবণ, তারপর নিলাম সামান্য বিট লবণ, তারপর নিলাম সামান্য চিনি, তারপর নিলাম চাট মশলা। সব এখন আমি ব্লেন্ড করে নেব। আপনাদের হাতের কাছে যদি সাইট্রিক অ্যাসিড থাকে, তাইলে এখানে দিতে পারেন। আমার হাতের কাছে আজকে নাই, সেজন্য দিলাম না। ওইটা দিলে চিপসের যে একটা টক ভাব থাকে, সেটাও ফিরে আসবে। মশলাগুলো সব আমি আবার গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, আলু কিন্তু একদম শুকিয়ে গেল। আমি টিস্যু দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে চেপে চেপে পানি মুছে নিচ্ছি, কিন্তু কোনো ধরনের পানি নাই, একদম শুকানো হয়ে গেল। এখন সবগুলো আলু আমি এখান থেকে তুলে নেব। সব আলু আমি একটা ঝুড়িতে তুলে নিলাম। এখন ভাজার পালা। আলুগুলো ভাজার জন্য আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে দিলাম। তেল কিন্তু গরম হয়ে গেল। গরম তেলে এখন আমি আলুগুলো পরপর দিয়ে দেব। কিছুটা আলু আমি দিয়ে দিলাম। অপেক্ষা করব যাতে লাল করে ভেজে ওঠা অবধি। চুলার আগুনটা প্রথমে মিডিয়ামে রাখতে হবে, নাইলে কিন্তু বড় করে যদি চুলার আগুন থাকে, তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ক্রিস্পি হবে না।
আলুগুলো যখন উপরের দিকে ভেসে উঠবে, তাহলে মনে করতে হবে চুলার আগুনটাও ঠিক আছে, চিপসগুলো ঠিকঠাক করে ভেজে নেওয়া হচ্ছে। যতক্ষণ না বাবলসগুলো দেখা যাবে, ততক্ষণ এরকম অল্প আঁচের মধ্যে ভেজে নিতে হবে। এখন কিন্তু বাবলস চলে গেল। এখন চুলার আগুনটা একটু বড় করে দিয়ে লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি নাড়ার সুবিধার কারণে এরকম একটা কাঁটা চামচ নিলাম। এখন চুলার আগুনটা আমি বড় করে দিয়েছি। নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলে নেব। নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিলাম। এখন তুলে নেব। আমি এরকম একটা ঝাঁঝরির সাহায্যে সবগুলো আলু তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো আলু পরপর ভেজে তারপর আপনাদের সামনে ফিরে আসব। আলুগুলো ভেজে আমি এরকম একটা প্লেটে নিলাম। প্লেটের উপর এভাবে টিস্যু দিয়ে দিয়েছি, যাতে এক্সট্রা তেলগুলো চুষে নেয়। বন্ধুরা, আলু আমি একদম ফ্রাই করে রেডি করে নিয়েছি। তেল ঝরে যাওয়ার জন্য আমি এখানে টিস্যু পেপারের মধ্যেই নিলাম। এখন যে মশলা আগে আমি রেডি করে নিয়েছি, সেগুলো মাখিয়ে নেব। মশলা মাখানোর জন্য আমি এখানে একটা বড় বোল নিলাম। বোলের মধ্যে আমি এভাবে চিপসগুলো দিয়ে দিচ্ছি। যে আলু আমি আগে ফ্রাই করে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো আলু আমি নিয়ে নিলাম। এখন মশলা মাখানোর পালা। আমি আগে থেকে যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ মশলা আমি এই যে আলু ভেজে রেখেছি সেগুলোতে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার পটেটো চিপস। এখন এভাবে একটু চামচ দিয়ে আলতোভাবে নাড়িয়েও নেওয়া যাবে, অথবা একটু ঝাঁকিয়ে নিলে হয়ে যাবে স্পাইসি মজাদার পটেটো চিপস। যাদের কাছে কাটার আছে, তারা কিন্তু আরও সুন্দর করে এটা প্রেজেন্টেশন করতে পারেন। আমার কাছে কাটার ছিল না বিধায় আমি এভাবে বটি দিয়ে কেটে আজকে চিপস বানিয়ে নিলাম। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।